Hello friends, good morning, good afternoon, good evening and good night. যে যখন দেখছো তাকে আমি সেটা উইশ করে দিলাম। তো দেখতেই পাচ্ছ ছবি, তো বুঝেই গেছো আজকে আমি কী রান্না করতে চলেছি। একটা স্পেশাল জিনিস, আমার খুব ফেভারিট। তো আমি প্লাস্টিক থেকে আর বার করলাম না এখন জিনিসটা। এদিকে আমি রান্না করার জন্য বড় বড় করে আলু আর একটা বেগুন কেটে নিয়েছি। তো কড়াই গরম করে আমি সাদা তেল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি হালকা ফ্রাই হওয়ার জন্য। তো হালকা ফ্রাই হয়ে গেছে আলুগুলো, আমি তাও একটু চেক করে নিচ্ছি। চেক করে নিয়ে এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। আমি নুন আর হলুদটা এখন খুব বেশি দেবো না, কারণ পরে যখন জিনিসটা কষাবো তখন অ্যাডজাস্ট করে নেবো কম হলে, কিন্তু বেশি হয়ে গেলে তখন অ্যাডজাস্ট করতে প্রবলেম হবে। তো হালকা নুন আর হলুদ দিয়ে আমি হলুদ আর নুনটা মিক্স করে নিচ্ছি যাতে সব আলুগুলোতে লেগে যায়, ঠিক আছে। তো আলুগুলো আমি বেশি ভাজবো না, ওই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট মতো ভাজবো। আলুগুলো মোটামুটি হয়ে এসছে, এবার আমি উঠিয়ে দেবো আলুগুলো। এবার আলুগুলো উঠিয়ে দিয়েছি, সেই কড়াইটাতেই আমি অল্প, একদম অল্প পরিমাণ সাদা তেল আর অল্প চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আমি কালারের জন্য দিচ্ছি। তো চিনিটা আমি হালকা গুলিয়ে নেব, গুলিয়ে সরি গুলিয়ে নেবো বলতে এমন না যে জলের মধ্যে চিনি গোলাচ্ছি, আমি ভুল বলে ফেলেছি। তো তেলের মধ্যে চিনিটা দিয়ে হালকা নাড়িয়ে নেব। এবার চিনিটা হালকা গলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আমি পেঁয়াজ কাটা ছিল আগে থেকে, তো সেই কাটা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো আমি এখানে মোটামুটি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। দিয়ে আমি পেঁয়াজ দিয়েছি, তার সাথে পেঁয়াজের খোসাও দিয়ে দিয়েছি। বাহ, আমি খুব সুন্দর রাঁধুনি। যাই হোক, আমি পেঁয়াজের খোসাটা এবার তুলে ফেলে দেবো। আর আমি যখনই রান্না করতে যাই কড়াইটাকে আমি এরকমভাবে পুড়িয়ে ফেলি। আমি জানি না কেন, আমি লক্ষ্য দিয়েই রান্না করি, কিন্তু আমার কড়াইটা পুড়ে যায়। খুব কম সময় থাকে যে কড়াই পোড়ে না, কিন্তু বেশিরভাগ টাইমে যখন চিকেন বা মাটন আমি রান্না করতে যাই কড়াই আমি পোড়াবোই পোড়াবো। তো এদিকে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়েছি। আর এখানে আমি একটু জল নিয়ে বাটিতে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হালকা গরম মশলা, হালকা ধনে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মশলাটা এখানে জলের মধ্যে গুলিয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। আর লঙ্কাগুলো আমি গোটা গোটা দিয়েছিলাম, ঠিক আছে, তাই জন্য আমি এখন খুন্তি দিয়ে কেটে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে জিনিসটাকে আর একটু ফ্রাই করে নেবো চারদিক থেকে। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ক্যাচের গার্লিক জিঞ্জার পেস্ট দিয়ে দেবো। আমি দু থেকে তিন চামচ মতো এখানে জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, কারণ এর মধ্যে ভিনিগার দেওয়া থাকে। আমি জানি না কেন খুব টেস্ট আমার ভালো লাগে না এটার। আমি বেশিরভাগ টাইমে বাড়িতে মশলা করে নিই, কিন্তু আজকে রাত্রে রান্না করছিলাম আর আমার কাছে সময় ছিল না বলে আমি পেস্ট দিয়েই রান্না করছি। আমি পেস্ট দিয়ে রান্না করলেও আলাদা করে রসুন না হলেও আদাটাকে আমি হালকা থেতে রাখি, আদা আর লঙ্কা একসাথে থেতে রাখি বা বেটে নিই, কারণ ওই যে আদা আর লঙ্কার যে থেতে বা পেস্ট, এই সরি বেটে পেস্টটা তৈরি হয়, সেটা যখন রান্নায় দেওয়া হয় একটা আলাদা ফ্লেভার আর আলাদা গন্ধ আসে, সেটা আমার খুব ভালো লাগে।
তো এখানে আমি আগে থেকে আদা লঙ্কা যেটা থেতে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আজকে বাটারও টাইম হয়নি, কারণ অনেকটাই রাত্রিবেলা করে আনা হয়েছে জিনিসটা, আর বাবা মা সবাই খাবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ ওনাদের বয়স হয়েছে, রাত করে খেলে ওনাদেরও শরীরে অস্বস্তি হয়, তাই জন্য আমি তাড়াতাড়ি যতটা ইজি হয় তাড়াতাড়ি হয় সেই প্রসেসে রান্নাটা করে নিচ্ছি। তো এখানে আমি পুরো মশলাটাই ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে আমি তার মধ্যে বেগুন আর মটনের ফ্যাটগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি তার মধ্যে ওই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আমি বেগুনটা আলাদা করে ভাজিনি, কারণ বেগুন আগে থেকে ভেজে নিলে যখন আমি দেবো রান্নায় তখন বেগুনটা গলে যাওয়ার চান্স থাকে। আমি যখন মটনের ফ্যাট আর বেগুনটা দিয়েছিলাম, হালকা একদম হালকা পরিমাণে হলুদ আর নুনটা দিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি হাতে ধরে ভিডিও করছি, তখন আমার কাছে স্ট্যান্ড ছিল না বা আমার কেনা হয়নি, তাই জন্য কিছু কিছু প্রসেস মাঝখান থেকে বাদ হয়ে গেছে। তো পরের বার থেকে চেষ্টা করব যে কোনো কিছুই যাতে বাদ না হয়। আমি স্ট্যান্ডও কিনে নিয়েছি, আশা করছি এর পরের ভিডিওগুলো আরও ভালো করে করতে পারবো। তো এখানে আমি জিনিসটা আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলোও মোটামুটি হয়ে এসছে, পুরোপুরি সিদ্ধ, বেগুনটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এখন আমি চর্বিটাও দেখে নিচ্ছি যে কতটা কী হয়েছে সিদ্ধ। তো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে সবগুলোই। এরপর আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো, আর তারপর এক থেকে দেড় কাপ মতো জলও দিয়ে দেবো। আর তেলটা তখন আমি বেশি দিইনি এই কারণে, আপনারা দেখতে পাচ্ছেন দেখুন সাইড সাইড থেকে কতটা পরিমাণ করে তেল বেরিয়েছে। তো মশলার জলটা আর দেড় কাপ মতো জল আলাদা করে আমি দিয়ে দিলাম। দিয়ে ওই দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো, নিলেই আমার হয়ে যাবে।
বেগুন আর আলু দিয়ে খাসির চর্বি এখানে আমার তৈরি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। আর তেলটা দেখুন উপরে কত পরিমাণ তেল হয়েছে, তখন আমি একটুখানি একেবারে তেল দিয়েছিলাম। তো এই জিনিসটা খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করবেন অবশ্যই বাড়িতে। আর অবশ্যই বেগুন দিয়ে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনকার জন্য বাই বাই, আর অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে।